সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, আজ ঈদের দ্বিতীয় দিন, তো ঈদের পরবর্তী প্রথম হাট আজকে আমরা তো আমরা অবস্থান করছি বর্তমানে আপনার নেকমরদ হাট, এবং এই নেকমরদ হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, রবিবার। তো আজকে আমরা এই নেকমরদ হাট থেকে আসলে এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে দেশাল গাভী গরু বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের একটু দিব, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা একটু এই যে চাচাকে দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ইলা করে খেবার করবেন না ভাই, ইলা তো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা করছে, একটু দেন। এটা বাছুরটা কতদিনের মতো বয়স হয়েছে চাচা?
বাছুর বয়স চার দিন।
চার দিন। দুধ হয়? দুধ হয় কতটুকু হয়?
তাই তো তুই ছেঁকে নি।
আচ্ছা, এখন চার দিন তো শুধুমাত্র
হ্যাঁ, আগেকার ফার্মের দুধ হচ্ছে তিন কেজি,
তিন কেজি আগে হইতো, তার মানে অনেক ভালো হইতো।
এখন বাচ্চার বয়স চার দিন।
চার কেজি। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাছুর?
দামটা আছে পঁয়তাল্লিশ।
ক্রেতা কেমন বলে? কত বলে চাচা? কত বলছে?
সাঁত্রিশ আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ কত সাঁত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ বলছে। এই যে এই যে গাভী গরু বাছুর,
চামড়া পাতা আছে গোটা, চামড়া পাতা আছে ভাই, চার দিন কার বয়স ভাই, চার দিন পাতাটা ভাই চারটা দিন খালি বয়স বুঝতে পারলেন, পাতাটা চারটা দিন খালি বয়স।
এই যে চাম পাতলা, তার মানে ভালো হবে। চাচা একটু ধারণা দেন থেকে দর্শক উদ্দেশ্যে, কত হলে বিক্রি করতে পারবেন একটু লাভ রেখে?
তোমার তো আইডিয়া চল্লিশের উপর, কিন্তু এখন বাজারে না কি করবে নাকি চাচা?
চল্লিশের উপর। বাজার বাজার কম, এই যেন বাজার উপর ডিপেন্ড করবে আর কি, মানে আপনি চল্লিশ হলে সন্তুষ্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ ওই
আচ্ছা, আমরা আশা করি যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। এই যে এটি আর কি দেখছি, এই যে দেখছেন চার দাঁতের। আমরা একটু এটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি ভালো।
এটা আপনার না? আচ্ছা, এই যে গাড়িটা কয় দাঁত হয়েছে?
আর এটা জোয়ান বয়স,
জোয়ান। দুধ কতটুকু হয় চাচা?
দুধ দেড় কেজি।
দেড় কেজি। বাচ্চাটা বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। বাচ্চা তো বেশ তিন চার মাস হয়ে গেল মনে হচ্ছে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন গাই বাছুর? পাঁচপান্ন হাজার টাকা। দাম একটু আজকে কি দাম একটু বেশি নাকি?
না,
কত ক্রেতা কত বলে দাম?
দাম বলতেছে তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
আমরা মনে করছি যে ছিচল্লিশ সাতচল্লিশ এরকম হইলে ছাড়ে।
ছিচল্লিশ সাতচল্লিশ হাজার হলেই ছেড়ে দিবেন। এই যে এটি ছিচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি গাভী গরু এবং বাছুর, এই যে দেখছেন বাছুরটা দুধ খাচ্ছে। আমরা এটা একটু দাম জানবো। চাচা ভালো আছেন? আজকে কি অবস্থা বাজারের? দাম চল্লিশ কিনছেন, আটত্রিশ বলছে। এই যে এটা কয় দাঁত হয়েছে? এটা কয় দাঁত?
কাস্টমার নাই।
কয় দাঁত হয়েছে গরুর বয়স? দুই দাঁত। প্রথম বাচ্চা? বত্রিশ। কত দাম বললো? কত? আটত্রিশ, বত্রিশ। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট? চল্লিশ উপরে হইতে হবে। এই যে এই যে এটা আমরা দেখানোর চেষ্টা করছি, চল্লিশ হাজারের উপরে হলে বিক্রি হবে আর কি। আমরা দেশি গাভী গরুগুলো বাছুর কি দাম বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কি বিক্রি হয়ে গেল? কত চাচা কি কিনে নিলেন?
আমরা লিবা আজকে।
আর লিবা চাচ্ছেন?
হ্যাঁ, তেত্রিশ পাই আমার পঁয়ত্রিশ চাই।
আচ্ছা, আপনি পঁয়ত্রিশ লাস্ট চাইলেন।
বাচ্চা আছে ষাড় বাচ্চা।
আর এই যে ভাই ভাই তেত্রিশ হাজার টাকা বললেন।
তেত্রিশ আমি বলছি, আমি টাকা দিব, আমি মানুষের কথা শুনবো না, আমার কোনো দালাল ফালাল নাই, আমি ডাইরেক্ট নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তেত্রিশ। আচ্ছা আচ্ছা, আপনি নিজে, হ্যাঁ আপনাকে বিভিন্ন হাটে আমরা দেখি আর কি।
হ্যাঁ, আমি ব্যবসা করি ভাই, আমি ব্যবসা করি।
আর আচ্ছা আচ্ছা,
ধরেন তেত্রিশ দাম দিও চাচা, আর কেউ এরকম দাম দিতে পারবে না। আমি দাম দিই হিসাব থেকে দশ টাকা বাড়াই দিই।
তেত্রিশ দেখছি দাম দর হচ্ছে,
না না দিব নি, আর টাকা দিব, তোমার পারমিট খেয়ে দাও, লিখে দাও, চলো। আমার করতে তোমার লিবাতে আছি, টাকাও দিই তোমাক, তোমার থাপড় দাও, বেচে পাঁচটাও, বেচে পাঁচটাও। না ভাই, দিলে তা হবে না, আমাকে ব্যবসা করতে হবে ভাই, ব্যবসা করতে হবে আমাকে।
ব্যবসা করতে হবে। হ্যাঁ আসলে তেত্রিশ হাজার বলছেন আপনি, পঁয়ত্রিশ।
টাকা চাইলে দিয়ে দিতে হবে, এমন কথা আছে।
আচ্ছা এই যে একটু দেখি, এটা কয় দাঁত হয়েছে? কয় দাঁত?
এটা ভাই নতুন জ্বর আসছে,
নতুন জোয়ান। দুধ কি হয় চাচা? দুধ হয় এক কেজি দুধ ধরেন না।
উনি এক ছেলের কথা বলতেছে, আমি দুধ ধরি না, আমি হাতে তিন পাশের হইলে হবে।
আর বাচ্চাটা কয় দিনের মতো বয়স?
বাচ্চা এক সপ্তাহ হয় না, এখনো নাভি পড়ে নাই, নাভি আছে, এই যে নাভি আছে এখনো,
এক সপ্তাহ। নাভি পড়ে না এখনো। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে তেত্রিশ হাজার টাকা ক্রেতা বলছে, বিক্রেতা বলছে, একটু দেখি, বিক্রেতা বলছে পঁয়ত্রিশ, হয়তো এর মাঝখানে হয়ে যাবে আর কি।
এক সপ্তাহ বাচ্চা। দো থাপড় দাও, তেত্রিশ দাম দিও, তাও দিবে না।
তো আমরা একটু দেখাই আপনাদের। যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ মোবারক। ঈদ কেমন কাটলো চাচা? ভালো কাটছে না? আচ্ছা এই যে গাভী গরু আর বাছুর, এটা না, এটা কি দেশি ক্রস? আচ্ছা বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। কতদিনের মতো বয়স হয়েছে? দেড় মাসের মতো। আচ্ছা গাই বাচ্চার দাম কত চাচ্ছিলেন? কত? দেড় মাস হয়নি? পনেরো দিন। ও আচ্ছা, একটা আইডিয়া আর কি। হ্যাঁ আপনার না বাড়ির? আচ্ছা দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। দুধ কতটুকু দেয়? চার কেজি। আচ্ছা লাস্ট কত হলে বিক্রি করবেন?
চার কেজি দুধ।
কত হলে বিক্রি করতে পারবেন?
ষাট পাওয়া যায়, ষাট।
ষাট বলছে। আচ্ছা ষাট। লাস্ট কত হলে বিক্রি হবে? পঁয়ষট্টি হাজার টাকা। এই যে গাভীটি এবং এই বাছুরটি আমরা একটু দেখাই। এই যে এ পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ির নাকি ব্যবসা?
এটা ব্যবসার জন্য।
ব্যবসা। ব্যবসা বিজনেসের কি খবর এখন?
খবর
ভালো না, ভালো না খুব একটা। তা আজকে কি কেউ দাম বললো মনের মতো?
বলতেছে তিরিশ।
তিরিশ বলছে। এই যে এটা, এই বাচ্চাটা একটু কাছাকাছি করেন তো একে, গায়ে বাচ্চা। আচ্ছা এই যে বাচ্চাটা, আচ্ছা আমরা একটু দেখাই একটু চাচা। এই যে গাভী, এই যে বাচ্চা, তিরিশ বললো। আপনি কত চাইলেন?
পঁয়ত্রিশ আছে, লাস্টে তেত্রিশ হলে
তেত্রিশ হলে বিক্রি করে দিবেন। তেত্রিশ তো কেউ বলে নাই না? বলে নাই। তেত্রিশ হলে বিক্রি হবে। তিরিশ হাজার টাকা দাম বলছে। লাস্ট তেত্রিশ নাকি আরো একটু কমে আসবে? মানে একটু আপনার লাভ রেখে ধারণা দেন। বত্রিশ হলেই ছেড়ে দিবেন। আচ্ছা এই যে বাচ্চা, এই যে গাভী, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এটা এটা কার চাচা আপনার? আচ্ছা এইটা আমরা একটু দাম জানবো।
কি হলো ভাইয়া?
হ্যাঁ ভালো আছেন চাচা? আচ্ছা এটা কয় দাঁত ছিল?
চার দাঁত।
চার দাঁত। দুধ কি দেয়? এটা দুধ দেয়?
হ্যাঁ, দুধ তো এক কেজি কথা বলতেছে, এখন কত কিলো হবে বলা যাবে না।
দুধ দেয় এক কেজি। ও এক কেজির কথা বলছি। বাচ্চাটা বেটা না বেটি?
বেটি।
আনুমানিক বয়স একটা?
চার দাঁত।
না না বাচ্চার
বাচ্চা বয়স ধরলে সতেরো দিন।
সতেরো দিন। এটা কি শাহিওয়াল নাকি?
না, সাইল না, এমনি দেশি।
মানে কিছুটা আর কি, হুম কিছুটা শাহিওয়াল। আচ্ছা দাম কত চাচ্ছিলেন?
এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ। কত ক্রেতা কত বলে?
ক্রেতা বলতেছে বিয়াল্লিশ চল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ। এই যে এটা। সর্বশেষ কত হলে রাখবেন?
এখন কিভাবে বলবো, এখন ক্রেতা তো এখনো নাই,
ও ক্রেতা নাই, মানে আপনাকে দায়িত্ব দিয়ে গেছে। আচ্ছা এই যে বিয়াল্লিশ।
ক্রেতা সরে গেছে।
ও ক্রেতা সরে গেছে, মানে আর যে দামে কেনা ছিল একটু লাভ রেখে ধারণা দেন তো।
লাভ কিনা তো ছিল মনে হয় সাড়ে তেতাল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
ও সাড়ে বিয়াল্লিশ, তার মানে চুয়াল্লিশ বিক্রি করতে হবে।
হ্যাঁ, চুয়াল্লিশ বিক্রি করতে হবে।
আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি এটার একটু দাম জানবো। এটা চাচা আসসালামু আলাইকুম, আপনার ঈদ মোবারক। ঈদ কেমন কাটলো? ভালো না? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই যে এইটা কয় দাঁত ছিল বয়স? দুই দাঁত। বাচ্চাটা একটু দেখি।
বাচ্চা ওটা বেটি বাচ্চা,
বাচ্চা বেটি বাচ্চা, সাইজ তো বেশ সুন্দর। বাচ্চাটা আনুমানিক কতদিন বয়স হয়েছে? আনুমানিক কতদিন বয়স হয়েছে এটা?
বাচ্চাটা বাচ্চাটা দেড় মাস, দেড় মাসে বাচ্চা, পার হয়নি, মাসটা পার হয়ে
হ্যাঁ দেড় মাস। আচ্ছা দাম কত চা দাম কত চাচ্ছিলেন?
দাম আছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কয় দাঁত বললেন? দুই দাঁত। প্রথম বাচ্চা। দুধ কতটুকু দেয়?
সাতচল্লিশ, সাড়ে ছিচল্লিশ পর্যন্ত উঠছে, আর উঠে না।
সাড়ে ছেচল্লিশ পর্যন্ত উঠছে, আর উঠে না। কত হলে দিবেন?
এখন না উঠলে ওইটা হলে দিব, না হলে ঘুরে লাগামো।
অনেক ঘুরে যাবে, মানে সাড়ে ছেচল্লিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা সাড়ে ছেচল্লিশ হলেই, ছেচল্লিশ বলতেছে, সাড়ে ছেচল্লিশ হলে এটা বিক্রি হবে আর কি। এই যে এটা আর এই যে বাচ্চাটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু অবস্থান করছি এটা নেকমরদ হাটে আমাদের সাথে থাকবেন। আমরা যে এ পাশে বেশ সুন্দর একটা দেখছি। চাচা ভালো আছেন?
ছি আর কি ভাই।
ছিলেন? বাচ্চা তো বেশ সুন্দর, শাহিওয়াল নাকি?
হ্যাঁ সুন্দর, সাহেবাল সাহেবাল বেটা।
বেটা বাচ্চা, মানে বেচা শাহিওয়াল মাল তো একটা মাল একটা নাকি?
হ্যাঁ মাল এটা ওরকম মাল, এই এরকম মালও নাই বর্তমান একের মাল।
হ্যাঁ ওইরকম মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা। গরু কয় দাঁত বয়স?
ওর চারটা বস
চার দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
দাম বলতেছে চুয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্ন পঞ্চান্ন। আর সর্বশেষ কত হলে দিতে চাচ্ছেন?
ওইটাই দাম বলতেছে সর্বশেষ।
সর্বশেষ। আচ্ছা, আপনি কত কেমন চাইলেন?
আমি তো ষাট হাজার চাচ্ছি।
ষাট।
হ্যাঁ
আপনি সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন একটু ধারণা দেন তো?
আমরা মতো আরো দুই হাজার কম হলেও দিতে পারবো।
দুই হাজার কম, মানে আটান্ন।
আটান্ন।
আটান্ন হলেই এটা বিক্রি হবে। এই যে দর্শক, আমরা নেকমরদ হাট থেকে আপনাদের দেশি গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।